বন্ধ বন্ধ প্রায় শেষের দিকে। বহরমপুর ব্যারাক স্কোয়ার থেকে শুরু করে ফরাসডাঙ্গার মোড় এবং সেখান থেকে আবার ব্যারাক স্কোয়ার ময়দান।
শ্রেণী ও শ্রম কমিশনারেট মুর্শিদাবাদের সহযোগিতায় শিশুদের জন্য দৌড়ায় চলো দৌড়াই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন ব্যারাক স্কোয়ার থেকে শুরু করে ফরাসডাঙ্গা মোড় পর্যন্ত প্রায় দশ কিলোমিটার এবং ফরাসডাঙ্গা থেকে শুরু করে আবার ব্যারাক স্কোয়ারে দশ কিলোমিটার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
শহরের মধ্যে মানুষের ধন্যবাদ। দৌড় প্রতিযোগিতা ভবিষ্যৎ।
প্রোগ্রাম ছিল
আজকে এটা হচ্ছে বাচ্চাদের জন্য, আর যেন আঠেরো বছরের নিচে বিবাহিত না হয়, আর যেন বাচ্চা যেন সম্পূর্ণভাবে থাকে, মানে একুশ বছরের পরে মেয়েরা যেন বাচ্চা নেয়, এইটা নিয়ে আমরা চলো দৌড়াই এর প্রতিযোগিতা এনারা রেখেছিলেন।
চলো দৌড়াই, শিশুদের জন্য দৌড়াই, সুস্থ শিশুই দেশের ভবিষ্যৎ।
আমরা এখান থেকে আপনার ফরাসডাঙ্গা মোড় পর্যন্ত চার ট্র্যাক ছিল, দশ কিলোমিটার রান।
তো দশ কিলোমিটার রান কমপ্লিট করলেন, কোনো সময় দেওয়া ছিল এখানে, টাইম দেওয়া আছে?
না, এখান টাইম ওনারা জানেন টাইম কত লেগেছে না লেগেছে।
শ্রম কমিশনারেট এবং চাইল্ড ইনস্টিটিউটের
তো এর মধ্যে কোনো প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ডের মধ্যে কোনো কিছুতে আপনি নামও আছে কি?
আমি ফার্স্ট হয়েছি, আমার পাশে
ব্যবস্থাপনায় চলো দৌড়াই,
ও, আপনার নাম কি?
মোস্তফা।
শিশুদের জন্য দৌড়াই
কোথা থেকে এসেছিলেন?
আমি আমার বহরমপুর ব্লকেরই গজপাড়া গ্রাম থেকে এসেছি।
একটি পথ দৌড় প্রতিযোগিতা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে।
দশদোপাড়া গ্রাম থেকে। আপনার নাম? ও, আপনি এই ক কিলোমিটার দূরে অংশগ্রহণ করেছিলেন?
আপনারা করতালির মাধ্যমে প্রতিযোগী প্রতিযোগিনীদের উৎসাহ বর্ধন করুন।
দশ কিলোমিটার। এটা কি প্রতিযোগিতায় কি হলেন? এই প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে। ও, আপনার নাম কি? ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
রেল উপকেন্দ্রের প্রাক্তন এমএসবি বহরমপুর মধুমিতা মজুমদারকে এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কাউন্সিল অফ স্পোর্টসের গোলাম স্বাধীন মহাশয়কে এবং জয়ন্ত চক্রবর্তী মহাশয়কে আমরা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি মাননীয় শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয়।
বর্ধমানের ছেলেটা দাঁড়ায়।
মনীষা।
তুমি যাচ্ছ হাই স্কুলের হেডমাস্টার হতে, প্রথম ইকোনমিক্সের ক্লাস নয়, স্টার্টিং পুরো ইকোনমিক্যাল দিকটাকে সামলানো, তারপরে তুমি ইকোনমিক্সের ক্লাস নিয়ে ভাববা। তুমি ছাড়া ইকোনমিক্সের ক্লাস ওখানে অফও যায় না আদৌ।
ধরো ধরো ধরো।
যাচ্ছি এদিকে অটো, অটো যাচ্ছি তো এদিকে, হ্যাঁ।
তোদের রুট কোথায় ছিল?
স্কোয়ার থেকে শুরু করে ফরাসডাঙ্গার মোড় এবং সেখান থেকে আবার ব্যারাক স্কোয়ার ময়দান দৌড় প্রতিযোগিতা।